রাজ্যভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনীকে সামনে রেখে শনিবার থেকে সাবরুমে শুরু হলো দক্ষিণ ত্রিপুরা জেলাভিত্তিক দুই দিনের বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। দক্ষিণ জেলার সাবরুম মহকুমার মনু ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এই জেলাভিত্তিক বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়। শনিবার এর উদ্বোধন করেন রাজ্যের সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মাইলাপ্রু মগ, বিধায়িকা স্বপ্না মজুমদার, জেলা শিক্ষা আধিকারিক সুবীর মজুমদার সহ অন্যান্যরা। এই বিজ্ঞান মেলার উদ্বোধন করে সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্ক হিসেবে গড়ে তোলার লক্ষ্যেই এই ধরনের বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছে। এই ধরনের মেলা থেকে সংশ্লিষ্ট ছাত্রছাত্রীরা উৎসাহিত হবেন।
বিভিন্ন স্টুডেন্ট যারা অনেক ট্যালেন্টেড রয়েছে, বিশেষভাবে যারা সায়েন্স স্ট্রিম নিয়ে পড়েন, তাদেরকে কীভাবে আরও এনকারেজ করা যায়। আজকে এই দুদিন ব্যাপী আমাদের জেলাভিত্তিক যে বাল বৈজ্ঞানিক প্রদর্শনী, সেখানে আমাদের বিভিন্ন বিদ্যালয় থেকে যারা এক্সপার্ট বা যারা ট্যালেন্টেড স্টুডেন্ট রয়েছেন, বিশেষভাবে যারা সায়েন্স, ম্যাথামেটিক্স এবং এনভায়রনমেন্ট যারা সাবজেক্ট নিয়ে যারা স্টাডি করে থাকেন, তাদের বিভিন্ন এক্সিবিশনের মাধ্যমে এই দুদিন ব্যাপী অনুষ্ঠান হবে। আজকে আমরা জানি ভারতবর্ষ আমাদের উন্নত হবার পিছনে আজকে বৈজ্ঞানিকদের অনেক অবদান রয়েছে।
দক্ষিণ জেলা ভিত্তিক এবারের বাল বৈজ্ঞানিক প্রদর্শনীর বিষয়বস্তু ছিল Science and Technology for Sustainable Future। এই জেলা ভিত্তিক বিজ্ঞান মেলায় দক্ষিণ ত্রিপুরা জেলার ত্রিশটি বিদ্যালয়ে ত্রিশটি বিজ্ঞান ভিত্তিক মডেল প্রদর্শিত হয়। এদিন উদ্বোধনী অনুষ্ঠান শেষে উপস্থিত অতিথিরা বিভিন্ন বিদ্যালয়ের মডেলগুলো পরিদর্শন করেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।